আসসালামু আলাইকুম। আজকে আমি আলোচনা করব কোরআনের সালাত বনাম ভ্রান্ত নামাজ এর তৃতীয় পর্ব। এর আগে দুটি পর্ব আমি করেছি, তো সেখানে অনেক প্রশ্ন ছিল এবং অনেক কিছুই অনেকের কাছে ঘোলাসা মনে হয়েছে। তো আজকেও আমার কিছু প্রশ্ন থাকবে এবং এই ধারাবাহিকতায় আমি শেষের পর্বগুলোতে যে এর উত্তরগুলো দেওয়ার চেষ্টা করব। তো আজকে কোরআনের সালাত বনাম ভ্রান্ত নামাজ এই বিষয়ে আলোচনার উপরে আমি দেখাতে চাই যে নামাজ যে মেরাজ থেকে নবীজি আনেন নাই তার প্রমাণ আমরা দেখতে পাই যখন আমরা কোরআনের সালাত সম্পর্কিত অন্য আয়াতগুলো দেখি, যেই আয়াতগুলোতে বলা হচ্ছে যে মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পূর্বে যত নবী রসুলগণ ছিলেন প্রত্যেকের জন্যই এই সালাতের কথা বলা ছিল। সালাতের উপর প্রতিষ্ঠিত থাকা, সালাত কায়েম করা কিংবা সালাতে যত্নবান থাকা, এই কথাগুলো সকল নবী রসুলগণের বেলায় ছিল। তাহলে কথা হচ্ছে যে যখন কোরআন নাজিলই হয় নাই তখন এই নবী রসুলগণ সালাত যদি প্রচলিত নিয়মের এই উঠবস করা হয়, এই রুকু, সেজদা, কিয়াম, কিরাত, তাসবিহ, শেষ বৈঠক, নিয়ত, অর্থাৎ আমাদের প্রচলিত নামাজে যেই বিষয়গুলো বাধ্যতামূলক, যেমন নিয়ত করতে হবে, কিয়াম করতে হবে অর্থাৎ দাঁড়াতে হবে, তারপর হচ্ছে কিরাত পড়তে হবে অর্থাৎ কোরআন থেকে বিভিন্ন আয়াত পড়তে হবে বা সূরা পড়তে হবে, সূরা ফাতিহা সহ, তারপর হচ্ছে শেষ বৈঠক করতে হবে। এই চারটা তো বাধ্যতামূলক। তো যদি এই চারটা বাধ্যতামূলক হয় তাহলে এর মধ্যে তো কিয়াম এবং কিরাত, তো কিরাতটা কোরআন এর সূরা ফাতিহা এবং তার সাথে যে কোনো সূরা বা সূরার অংশ। তো যখন কোরআন নাজিল হয়নি তখন তারা সালাত কিভাবে করতেন? দ্বিতীয়ত, পশু পাখি, গাছপালা, গ্রহ নক্ষত্র, এমনকি সৃষ্টির সকল কিছু তারা সালাত করেন এবং তারা জানেন কিভাবে সালাত করতে হয়। তাহলে তারা কিভাবে সালাত করেন, তারা কি দিয়ে সালাত করেন, কোন ভাষায় করেন, কখন করেন, কয় রাকাত করেন, কিভাবে দাঁড়ান, কোন দিকে দাঁড়ান, কাকে সামনে ইমাম বানান, ইত্যাদি ইত্যাদি প্রশ্ন আমাদের মধ্যে আসে না? আসে তো। সেগুলোকে আমরা কখনো ভেবে দেখেছি? আমরা কখনো সেগুলো নিয়ে আলোচনাও করি নাই। আমরা শুধু একটা বলেই শিখেছি যে নবীজি যেভাবে করেছেন, নবীজি যেভাবে বলেছেন। তো আপনি কি দেখেছেন নবীজি কিভাবে করেছেন? আপনি তো শুনেছেন, আপনি নিজে কোনোদিন তো ঘেঁটে দেখেন নাই। কোরআনে কি বলেছে সালাত সম্পর্কে সেটা তো কোনোদিন আপনি দেখেন নাই।
আপনি না হয় বুঝলাম যে আপনি অজু টজু করে একেবারে পবিত্র হয়ে আপনি দাঁড়ালেন, নিয়ত করলেন, তারপর আপনি কিয়াম করলেন, এরপর আপনি দোয়া সূরা পড়লেন, অন্যান্য সূরা পড়লেন। তো গাছপালা কিভাবে করে? এরপর আপনি অষ্টাঙ্গ স্পর্শ করে মাটিতে সেজদা দিলেন। অষ্টাঙ্গ কি? আপনি কপাল ঠেকাইলেন, দুই হাত ঠেকাইলেন, দুই হাঁটু ঠেকাইলেন, নাক ঠেকাইলেন, দুই পাও ঠেকাইলেন, এই অষ্টাঙ্গ স্পর্শ করে আপনি সেজদা দিলেন। এখন গাছ কিভাবে সেজদা দেয়? পাখি কিভাবে সেজদা দেয়? আল্লাহ তো বলেছেন যে আকাশে উড্ডীয়মান যে পাখি, সেও জানে কিভাবে সালাত করতে হয়। তো সে কিভাবে সালাত করতেছে? এরপরে গ্রহ নক্ষত্র সালাত করে কিভাবে করতেছে? আল্লাহ বলছেন আল্লাহ সালাত করেন, ইন্নাল্লাহ মালাইকাতাহু ইউসাল্লুনা আলান নবী, আল্লাহ নবীর উপর সালাত করেন এবং ফেরেশতা সহ। তারা কিভাবে করেন? এই প্রশ্নগুলো তো করতে হবে আগে, তারপরে না আপনি উত্তর খুঁজবেন। আপনি বলবেন তাই তো, যে আমরা যেভাবে দাঁড়াচ্ছি, রুকু সেজদা করতেছি, কিয়াম কেরাত পড়তেছি, এইভাবে তো তারা করে না, তাহলে তারা কিভাবে সালাত করে? অথচ কোরআনে আল্লাহ একই শব্দ ব্যবহার করেছেন, সালাত, সালাওয়াত, সাল্লু, ইউসাল্লু, এই শব্দগুলোই ব্যবহার করেছেন। যেমন ধরুন আমরা এখানে দেখি এই যে একই শব্দের সালাত, সাল্লু, ইউসাল্লু, সালাতা, সালাওয়াত, এই শব্দগুলোর ভিন্ন ভিন্ন জায়গায় ভিন্ন ভিন্ন অর্থ করা হয়েছে। যেমন 2 নম্বর সূরার 157 নম্বর আয়াতে এখানে সালাওয়াত শব্দের অনুবাদ করা হয়েছে অনুগ্রহ। 2 নম্বর সূরার 238 নম্বর আয়াতে সালাওয়াত এবং সালাত এই শব্দের অনুবাদ করা হয়েছে নামাজ সমূহ। নামাজ একটা দুইটা না, নামাজগুলো বা নামাজ সমূহ। এরপরে 9 নম্বর সূরার 99 নম্বর আয়াতে সালাওয়াত শব্দের অনুবাদ করা হয়েছে দোয়া। 22 নম্বর সূরার 40 নম্বর আয়াতে সালাওয়াত শব্দের অনুবাদ করা হয়েছে ইহুদিদের উপাসনালয়। তো সালাত এক জায়গায় দোয়া, আরেক জায়গায় হচ্ছে করুণা, আরেক জায়গায় হচ্ছে নামাজ, তো আরেক জায়গায় ইহুদিদের উপাসনালয় কেমনে হলো? এরপর আসুন 23 নম্বর সূরার 9 নম্বর আয়াতে সালাওয়াত এই শব্দের অনুবাদ করা হয়েছে এখানে আবার নামাজ। 4 নম্বর সূরার 102 নম্বর আয়াত, যেখানে ইউসল্লু শব্দের অনুবাদ করা হয়েছে নামাজ, আবার একই শব্দের 33 নম্বর সূরার 43 নম্বর আয়াতে এবং 33 নম্বর সূরার 56 নম্বর আয়াতে এই ইউসল্লু শব্দের অনুবাদ করা হয়েছে অনুগ্রহ, দোয়া, প্রশংসা, দুরুদ ইত্যাদি। কি বুঝবেন? এরপর আসুন 75 নম্বর সূরার 31 নম্বর আয়াতে সল্লু শব্দের অনুবাদ করা হয়েছে নামাজ, এবং 96 নম্বর সূরার 10 নম্বর আয়াতে সল্লু শব্দের অনুবাদ করা হয়েছে নামাজ। আবার 9 নম্বর সূরার 103 নম্বর আয়াতের এই সল্লু শব্দের অনুবাদ করা হয়েছে দোয়া। তাহলে নামাজ যদি হয় এই দাঁড়ানো, কিয়াম করা এবং কিরাত পড়া, শেষ বৈঠক করা, তাহলে সেই দোয়া আবার কেমনে হয়? সেটার অর্থ দোয়া তো আমি যে কোনোভাবেই করতে পারি। দোয়া করার জন্য তো আমার এইভাবে একদম আর্মিদের মতো সিস্টেমেটিক ওয়েতে দাঁড়াইতে হবে না। এবার আসুন, সালাত তথা নামাজ যে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মিরাজ থেকে আনেন নাই, তার সুস্পষ্ট প্রমাণ নিম্নোক্ত আয়াতগুলো থেকে আমরা পেতে পারি, যেখানে দেখা যাচ্ছে যে আল্লাহর বাণী চিরন্তন, অপরিবর্তনীয় এবং পরিপূর্ণ বিধান, যেখানে সালাত সকল নবী রসুলগণের সময়ও ছিল। এবার আমরা একটু দেখি যে অন্যান্য নবী রসুলগণের সালাত প্রতিষ্ঠার ব্যাপারে ভিন্ন কোনো শব্দ ব্যবহার করা হয়েছে কিনা। জাকারিয়া নবীর সালাত 3 নম্বর সূরার 39 নম্বর আয়াতে ব্যবহার করা হয়েছে ইউসল্লি। আচ্ছা, মুসা নবীর সালাত 10 নম্বর সূরার 87 নম্বর আয়াতে ব্যবহার করা হয়েছে আসসালাওয়াতু। শোয়াইব নবীর সালাত সূরা হুদ 11 নম্বর সূরার 87 নম্বর আয়াতে ব্যবহার করা হয়েছে সালাওয়াতুকা। ইব্রাহিম নবীর সালাত 14 নম্বর সূরার 37 নম্বর আয়াতে সালাতা এবং 14 নম্বর সূরার 40 নম্বর আয়াতে ব্যবহার করা হয়েছে সালাওয়াতি। ঈসা নবীর সময় সালাতের আদেশ সূরা মারিয়াম 19 নম্বর সূরার 31 নম্বর আয়াতে ব্যবহার করা হয়েছে বিসলাওয়াতি। ইসমাইল নবীর সালাত 19 নম্বর সূরার 55 নম্বর আয়াতে ব্যবহার করা হয়েছে সলাওয়াতি। ইসাহাক নবীর সালাত সূরা আম্বিয়া 21 নম্বর সূরার 72 থেকে 73 নম্বর আয়াত সলাওয়াতি। আচ্ছা, ইয়াকুব নবীর সালাত সূরা আম্বিয়া 21 নম্বর সূরার 72 এবং 73 নম্বর আয়াতে ব্যবহার করা হয়েছে ওই একই শব্দ সালাওয়াতি। লোকমান নবীর সালাত, তার উপর উপদেশ, এখানে সূরা লোকমান 31 নম্বর সূরার 17 নম্বর আয়াতে ব্যবহার করা হয়েছে সালাওয়াতি। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর আল্লাহ ও ফেরেশতাগণ সালাত করেন বলা হয়েছে সূরা আহজাবের 33 নম্বর সূরার 56 নম্বর আয়াতে ইউসাল্লুনা। এছাড়াও পশু পাখি ও সৃষ্টি জগতের সালাত সূরা নূর 24 নম্বর সূরার 41 নম্বর আয়াত ইউসাব্বিহু এবং সালাওয়াতুহু। 17 নম্বর সূরার 44 নম্বর আয়াতে ইউসাব্বিহু, 22 নম্বর সূরার 18 নম্বর আয়াতে ইয়াসজুদু। বজ্রধ্বনি আল্লাহর প্রশংসা সহ তাসবিহ করে এবং ফেরেশতাগণও করেন ভয়ে। এখানে 13 নম্বর সূরার 13 নম্বর আয়াতে ইউসাব্বিহু, তারকা ও বৃক্ষ সেজদা করে ইয়াসজুদান। এই আয়াতগুলোতে দেখুন ইব্রাহিম নবী, ইসহাক নবী, ইয়াকুব নবী, আয়ুব নবী, ইসমাইল নবী, মুসা নবী, জাকারিয়া নবী, শোয়েব নবী, হুদ নবী, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নবী, সকল নবী রসুলের সালাতের বর্ণনায় এই একই শব্দ সল্লু, সলাতা, সলাওয়াতা, সলাওয়াতি, ইউসল্লি, ইসল্লুনা, এই সালাত শব্দটাই ব্যবহার হয়েছে। জাকারিয়া নবীর সালাতের ব্যাপারে বলা হয়েছিল, এই আয়াতগুলো আমরা একটু আলোচনা করে দেখি, তারপরে আমি বিশ্লেষণে যাই। জাকারিয়া নবীর সালাত 3 নম্বর সূরার 39 নম্বর আয়াতে বলা হয়েছে, যখন জাকারিয়া মিহরাবের মধ্যে সালাতে রত ছিলেন তখন ফেরেশতারা তাকে ডাকলেন। সালাতে রত ছিলেন, তাহলে তিনি কিভাবে দাঁড়াইতেন, কিভাবে সালাত করতেন, কি দিয়ে সালাত পড়তেন? তখন তো কোরআন ছিল না। এটাই সবচেয়ে মজার ব্যাপার, তখন কোরআন ছিল না। আপনারা যে বলছেন যে কোরআনের আয়াত পড়তেই হবে, আরবিতে পড়তেই হবে, সূরা ফাতিহা পড়তেই হবে, এর সাথে একটা সূরা মিলাইতেই হবে, তো তখন তো কোরআনই ছিল না, ভাবুন। আচ্ছা, এরপরে মুসা নবীর সালাত 10 নম্বর সূরার 87 নম্বর আয়াতে আল্লাহ বলছেন, আমি মুসা ও তার ভাইয়ের কাছে ওহী পাঠিয়েছিলাম, তোমরা তোমাদের সম্প্রদায়ের জন্য মিশরে ঘর নির্মাণ করো এবং তোমাদের ঘরগুলোকে কেবলার দিকে রাখো এবং সালাত কায়েম করো। তো এখানেও সালাত আসছে এবং আরেকটা কথা আসছে কেবলার দিকে করো। এই কেবলা কি সেটাও একটা বিষয়, সেই বিষয়ে আমি একটা আলোচনা করেছি, প্রয়োজনে আপনাদের প্রশ্ন থাকলে সামনে আরো আলোচনা করব। সূরা তাহায় একই মুসা নবীর সম্পর্কে বলা হচ্ছে, নিশ্চয়ই আমি আল্লাহ, আমার ছাড়া অন্য কোনো উপাস্য নেই, সুতরাং আমার ইবাদত করো এবং আমার স্মরণের জন্য সালাত কায়েম করো। তো এই আল্লাহর স্মরণের জন্য সালাত প্রতিষ্ঠা করতে বলা হচ্ছে। ইব্রাহিম নবীর সালাত, সূরা ইব্রাহিম 14 নম্বর সূরার 37 নম্বর আয়াতে আল্লাহ ইব্রাহিমকে শিখিয়ে দিয়েছেন এইভাবে বলতে। তো ইব্রাহিম বলছেন আল্লাহর শিখানো কথা যে, হে আমার প্রভু, আমি আমার বংশধরদের তোমার পবিত্র গৃহের নিকট এক শস্যহীন উপত্যকায় স্থাপন করেছি। হে আমাদের প্রতিপালক, যেন তারা সালাত কায়েম করে। সূরা ইব্রাহিম 34 নম্বর সূরার 37 নম্বর আয়াত। এখানেও সালাত কায়েমের কথা বলা হচ্ছে যখন কোরআন ছিল না। সূরা ইব্রাহিমের 14 নম্বর সূরার 40 নম্বর আয়াতে বলছেন, হে আমার প্রতিপালক, আমাকে এবং আমার বংশধরদের সালাত কায়েমকারী করো। হে আমার প্রভু, আমার দোয়া গ্রহণ করো। ইব্রাহিম আলাইহিস সালাম আল্লাহর কাছে এই আবেদন করছেন। শোয়েব নবীর সালাত, সূরা হুদ 11 নম্বর সূরার 87 নম্বর আয়াত, যেখানে আল্লাহ বলছেন, আল্লাহ এই বর্ণনা দিচ্ছেন যে শোয়েব নবীকে তার সেই সময়কার মানুষরা যারা শোয়েবকে বিশ্বাস করত না, সন্দেহ করত, তারা এই কথা শোয়াইবকে বলছে, হে শোয়াইব, তোমার সালাত কি তোমাকে আমাদের পিতৃপুরুষদের উপাস্যগুলো ত্যাগ করতে এবং আমাদের সম্পদে যা ইচ্ছা তা করতে নিষেধ করে? যখন কোরআন ছিল না। ইসমাইল নবীর সালাত, সূরা মারিয়াম 19 নম্বর সূরার 55 নম্বর আয়াতে তিনি বলছেন, তিনি তার পরিবারকে সালাত কায়েম করতে এবং যাকাত দিতে নির্দেশ দিতেন এবং তিনি তার প্রভুর কাছে সম্মানিত ছিলেন। তো এখানেও সালাত এবং যাকাতের কথা আসছে যখন কোরআন ছিল না। ঈসা নবীর সালাত, সূরা মারিয়াম 19 নম্বর সূরার 31 নম্বর আয়াতে, আর তিনি আমাকে যেখানে থাকি না কেন বরকতময় করেছেন এবং যতদিন জীবিত থাকি সালাত কায়েম করার এবং যাকাত প্রদানের নির্দেশ দিয়েছেন। তাহলে সালাত কায়েমের কথা তখনও ছিল যখন কোরআন ছিল না। ইসাহাক নবীর সালাত, সূরা আম্বিয়া 21 নম্বর সূরার 72 এবং 73 নম্বর আয়াত, আমি তাদেরকে নেতা বানিয়েছিলাম যারা আমার আদেশ অনুসারে পথ দেখায় এবং আমি তাদেরকে নির্দেশ দিয়েছি সৎকর্ম করতে, সালাত কায়েম করতে, যাকাত প্রদান করতে। তারা আমার উপাসক ছিলেন। এখানেও সালাত এবং যাকাতের কথা আসছে কোরআন যখন ছিল না। লোকমান নবীর সালাত, 31 নম্বর সূরার 17 নম্বর আয়াত, হে আমার সন্তান, সালাত কায়েম করো, সৎকর্মের আদেশ দাও, অসৎকর্ম নিষেধ করো এবং তোমার উপর যা আপতিত হয় তা ধৈর্যের সাথে সহ্য করো। এখানেও সালাত শব্দটা এসছে যখন কোরআন ছিল না। এছাড়াও পশু পাখি, সৃষ্ট জগতের সকল কিছু আল্লাহর সালাত করে। সূরা নূরের 41 নম্বর আয়াত, 24 নম্বর সূরার 41 নম্বর আয়াত, সেখানে বলা হচ্ছে, তুমি কি দেখো না আকাশমণ্ডলীয় পৃথিবীতে যা কিছু আছে এবং ডানা বিস্তারকারী পাখিরা সবকিছুই আল্লাহর পবিত্রতা ও মহিমা ঘোষণা করে। প্রত্যেকেই জানে নিজ নিজ সালাত ও তাসবিহ, আর আল্লাহ তাদের কাজ সম্পর্কে সর্বজ্ঞ। তাহলে এখানে এই যে আকাশমণ্ডলীয় পৃথিবীতে যা কিছু আছে, এমনকি আকাশে উড্ডীয়মান পাখিরা, তারা জানে প্রত্যেকের নিজ নিজ সালাত। তারা আমাদের মতো দাঁড়ায় উঠে উঠবস করে না, রুকু সেজদা করে না, সুবহান রাব্বিয়াল আলা বলে না, সূরা ফাতিহা পড়ে না, কিন্তু তারা সালাত করে। আমাদের বেলা ওই একই শব্দ ব্যবহার হয়েছে সূরা ইসরা 17 নম্বর সূরার 44 নম্বর আয়াতে, সাত আকাশ, পৃথিবী এবং যা কিছু তাতে আছে, সাত আকাশ, পৃথিবী এবং যা কিছু তাতে আছে।
সবই তার পবিত্রতা ও মহিমা ঘোষণা করে। এমন কিছু নেই যা তার প্রশংসা সহ তাসবিহ করে না, কিন্তু তোমরা তাদের পবিত্রতা ও মহিমা ঘোষণা বুঝতে পারো না। 17 নম্বর সূরার 44 নম্বর আয়াত, একটু ভেবে দেখবেন। সূরা হজ 22 নম্বর সূরার 18 নম্বর আয়াত, তুমি কি দেখো না আল্লাহর নিকট সেজদা করে যা কিছু আকাশমণ্ডলী ও পৃথিবীতে আছে? সূর্য, চাঁদ, তারা, পর্বত, বৃক্ষ, পশু পাখি এবং মানুষের মধ্যেও বহু মানুষ। তাহলে মানুষ, পশু পাখি, গাছপালা, সূর্য, চন্দ্র সকল কিছু সালাত করে একই সালাত। তো মানুষ কেন আলাদা করে এই ওক্ত বানালো, রুকু সেজদা বানালো, দাঁড়ানো বানালো, তারপরে হচ্ছে বিভিন্ন দোয়া বানালো? কিভাবে, কে বানিয়ে দিল? আল্লাহ তো কোরআনে বলেন নাই যে তুমি এভাবে দাঁড়াবে, এভাবে রুকু করবে, এভাবে সেজদা দিবে, এভাবে আত্তাহিয়াতু সূরাতে বসে আত্তাহিয়াতু পড়বে। আত্তাহিয়াতু তো নাই কোরআনে, দোয়া মাসুরা তো নাই কোরআনে, সুবহান রব্বিয়াল আলা এটা তো নাই কোরআনে। আপনি কোথায় পেলেন? কে শিখিয়ে দিল? কার হুকুমে আপনি চলছেন? সূরা রাদ 13 নম্বর সূরার 13 নম্বর আয়াত, বজ্রধ্বনি আল্লাহর প্রশংসা সহ তাসবিহ করে এবং ফেরেশতাগণ করেন ভয়ে। তো বজ্রধ্বনি যে, সেটাও আল্লাহর তাসবিহ করে, অর্থাৎ আল্লাহর হুকুমেই চলে। আল্লাহর যে সিস্টেম, আল্লাহর যে আইন, আল্লাহর যে নিয়ম, এই নিয়মের মধ্যে চলাই সালাত। এরপরে আসুন সূরা রহমান 55 নম্বর সূরার 6 নম্বর আয়াতে, তারকা ও বৃক্ষ সিজদা করে। তাহলে কথা হচ্ছে যে যদি আমরা সালাত মানে প্রচলিত নিয়ম অনুযায়ী এই রুকু সেজদা অর্থাৎ নিয়ত, কিয়াম, কিরাত, শেষ বৈঠক, প্রচলিত নামাজের জন্য বাধ্যতামূলক যেগুলো, এবং বিভিন্ন দোয়া যেমন দোয়া মাসুরা, আত্তাহিয়াতু, সূরা ফাতিহা সহ কোরআনের বিভিন্ন সূরার অংশ বা সূরা আমরা তেলাওয়াত করি ও তাসবিহ পড়ি, যদি প্রচলিত এই নামাজকে আমরা বুঝি, তাহলে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আগে তো কোরআন ছিল না, তারা কিভাবে এবং কি দিয়ে প্রচলিত নিয়মের এই নামাজ পড়তো, কোন ভাষায় পড়তো? মুসা নবীর সময় তো আরবি ভাষায় ব্যবহার হতো না, হিব্রু ভাষা ব্যবহার হতো। তো তারা আরবিতে তো বলতো না, কোন ভাষায় বলতো? এমনকি অন্যান্য নবীরা, সকল নবী তো আরবি ভাষায় কথা বলে নাই, সকল নবী তো হিব্রু ভাষায় কথা বলে নাই। তারা কি দিয়ে নামাজ পড়তেন, কখন পড়তেন, কতবার পড়তেন, রাকাত কিভাবে হিসাব করতেন, কেবলা কোন দিকে করতেন, ইমাম কে হতেন, সালাতের আগে ওযু কিভাবে করতেন, ইত্যাদি প্রশ্নগুলো কি কখনো ভেবে দেখেছেন? কোরআনের সাথে মিলায়ে দেখেছেন?
যে এই যে কথাগুলো, এগুলো কোরআনে কি বলা হয়েছে আর আমরা কি করছি। আমরা কথায় কথায় বলি যে ওনারা কি ভুল করেন, ওনারা কি কম জানেন? ভাই, ওনারা ভুল করেন আর সঠিক করেন সেটা আপনি যাচাই করে তো দেখবেন। ওনারা তো ভুলই করছেন, এই 1400 বছর ধরে ভুল করে আসছেন। মহানবী তো এটা করেন নাই। তাহলে শুরু করলো কে? শুরু করেছে ওই মুয়াবিয়ারা, উমাইয়া বংশের মুয়াবিয়া, তারপরে আব্বাসীয় বংশ, তারপরে আসছে তুর্কি বংশ, তারপরে এই যে মোগল বংশ, ইত্যাদি ইত্যাদি। প্রত্যেকের আলাদা আলাদা নিয়ম ছিল, যেগুলো আমরা মানি না। আমরা মানি কি, যখনই নবীর দোহাই দেওয়া হয়, বলা হয় এটা নবী বলেছেন, এটা নবী করেছেন, নবীর উপর চাপিয়ে দিলেই ওটা একদম বৈধ হয়ে যায়। কিন্তু কেউ আমরা ঘেটে দেখি না যে নবী আদৌ এটা বলতে পারেন কিনা, বলেছেন কিনা। আমরা হাদিস যাচাই করে কি দিয়ে? কোরআন দিয়ে তো যাচাই করি না, যাচাই করে কে বলেছেন, কার কাছে শুনেছেন। তো এইটা তো যাচাই করার মাধ্যম না। আচ্ছা, এখানে অনেকেই বলার চেষ্টা করবেন যে তাদের সময় এক নিয়ম ছিল, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সময় আরেক নিয়ম আসছে। এই কথা তো গ্রহণযোগ্য নয়, কারণ আল্লাহ বলেছেন যে তার নিয়মের কোনো পরিবর্তন হয় না। তাহলে আল্লাহর নিয়মের পরিবর্তন যদি না হয়, তাহলে কিভাবে আমরা বলবো যে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নতুন নিয়ম নিয়ে এসেছেন, তিনি মিরাজ থেকে পাঁচ ওয়াক্ত নামাজ নিয়ে এসেছেন? এটা তো কোনোভাবেই বলা সম্ভব নয়, কারণ কোরআনেও মিরাজ থেকে নামাজ নিয়ে আসছেন এ কথা নাই। বরং সালাতের মাধ্যমেই মিরাজে যেতে হয়। সালাত হচ্ছে যোগাযোগ, কার সাথে? সৃষ্টিকর্তার সাথে যে যোগাযোগ, এই যোগাযোগটার নাম হচ্ছে সালাত। তো গাছপালা, পশু পাখি, তরুলতা, গ্রহ নক্ষত্র, সকল কিছু সকল সময় আল্লাহর সাথে যোগাযোগ রাখে। অর্থাৎ আল্লাহ যে হুকুম দিয়েছে, আল্লাহ যে বিধান দিয়েছে, সেই বিধানের উপর চলে। এই বিধানের সাথে চলাটাই হচ্ছে আল্লাহর সাথে যোগাযোগ রাখা। এই যে সালাত আর মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পূর্বের সালাত, এই দুই সালাতের মধ্যে পার্থক্য কে করলো? গাছপালা, তরুলতা, পশু পাখি, গ্রহ নক্ষত্রের সাথে সালাতের পার্থক্য কে করলো? করেছেন এই উমাইয়া বংশ থেকে শুরু, পরবর্তীতে এই যে আমাদের যে অনুবাদক, কারণ তারা সালাত, সল্লু, সালাওয়াত, ইউসাল্লু, সল্লুনা, সালাওয়াতিকা, এই শব্দগুলোর বিভিন্ন জায়গায় বিভিন্ন অর্থ করেছেন। কোথাও অর্থ করেছেন করুণা, কোথাও অর্থ করেছেন রহমত, কোথাও অর্থ করেছেন দোয়া, কোথাও অর্থ করেছেন নামাজ, কোথাও অর্থ করেছেন ইহুদিদের উপাসনালয়। কেন রে বাবা? আপনার যখন যেখানে যেমন তাই করবেন। আপনি যখন দেখছেন এই প্রচলিত নিয়মে আমরা যে নামাজ পড়ি, এই নামাজ তো আল্লাহ পড়তে পারেন না, তো তখন আপনি কি করেছেন? আল্লাহর নামাজকে আপনি দুঃখিত, নামাজ তো নয়, সালাত। আল্লাহর সালাতকে আপনি তখন বানিয়ে দিয়েছেন দোয়া বা করুণা, কারণ আল্লাহ তো করুণা করেন, আল্লাহ তো দোয়া করেন না আমাদের জন্য, বা আল্লাহ তো আমাদের মতো দাঁড়ায় সালাত করেন না। তখন আপনি অনুবাদ করে দিয়েছেন যে আল্লাহ করুণা করেন বা রহমত বর্ষণ করেন। যখন নবী সালাত করেন বলা হয়েছে, তখন আপনি এর অনুবাদ করেছেন নবী দোয়া করেন। যখন আমরা সালাত করি বলা হচ্ছে, তখন আপনি বলেছেন যে আমরা নামাজ পড়ি। যখন গাছপালা পশু পাখি সালাত করে, তখন আপনি বলেছেন যে তারা আল্লাহর তাসবিহ পাঠ করে। মানে যখন যেই জায়গায় যেমন ভাবে মিলানো যায় সেভাবে মিলাই দিয়েছেন। কেন আপনার মন গড়া কথা আপনি কেন কোরআনের নামে চালিয়ে দিবেন? পার্থক্য তাহলে কারা করেছেন? অনুবাদকারীগণ। কারণ প্রচলিত নিয়মে নামাজ পড়তে গেলে তো আল্লাহ নামাজ পড়েন তা মেনে নেওয়া যায় না, গাছপালা পশু পাখি গ্রহ নক্ষত্র সালাত করে এটা মিলে না। তারপরে আর এই প্রচলিত নিয়ম ঠিক রাখতে গিয়ে তারা সালাত শব্দের এক এক জায়গায় এক এক অনুবাদ করেছেন। এসব কিছু থেকে বোঝা যাচ্ছে যে সালাতের পরিবর্তে ফার্সি শব্দ নামাজ নামে আমাদেরকে যে প্যাকেজ ধরিয়ে দেওয়া হয়েছে তাতে যথেষ্ট গোজামিল এবং মন গড়া আইন প্রয়োগ করা হয়েছে। সালাতের জন্য যে কিয়াম অর্থাৎ দাঁড়ানো, কিরাত কোরআন থেকে পাঠ করা এবং শারীরিকভাবে রুকু, সেজদা, শেষ বৈঠক ও বিভিন্ন দোয়া, এগুলো আল্লাহর দেওয়া বিধান নয়। এগুলো আল্লাহর দেওয়া বিধান নয়। তাহলে আমরা কি আল্লাহর বিধান ছাড়া অন্য কারো বিধান মানব? আল্লাহ বলেছেন না। আচ্ছা, সালাত মানে অজু করে হাত পা মুখ মাথা মাসেহ করে বা ধুয়ে নিয়ত করে দাঁড়িয়ে বসে কুচকাওয়াজ করা নয়, কারণ এগুলো আল্লাহ বলেন নাই। সালাত মানে আরবিতে কিংবা কোরআন থেকে তেলাওয়াত করা নয়। সালাত মানে ওয়াক্ত, সময় বা নির্দিষ্ট কয়েকবার গুনে গুনে উঠবস করা নয়। সালাত মানে মাটিতে পাটিতে জায়নামাজে কার্পেটে কপাল ঠুকিয়ে সেজদা দেয়া নয়। সালাত মানে পশ্চিম দিকে বা কাবা ঘরের দিকে মুখ করে সেজদা দেয়া নয়। তাহলে প্রশ্ন হচ্ছে সালাত কি? সালাত আরবি শব্দ, যার মূল অর্থ হচ্ছে যোগাযোগ ও সংযোগ স্থাপন করা। এর প্রচলিত অনেক অর্থ আমরা করি, যেমন ডাকা, সম্পর্ক স্থাপন করা, সংযোগ, মনোনিবেশ করা, মনকে কেন্দ্রীভূত করা, ধ্যান করা, প্রার্থনা করা, করুণা করা, দোয়া চাওয়া ইত্যাদি অর্থ আমরা করে থাকি প্রচলিত। কিন্তু সালাত শব্দের প্রকৃত অর্থই হচ্ছে সংযোগ ও যোগাযোগ স্থাপন করা। কার সাথে সংযোগ? নবীর সাথে, রসুলের সাথে সংযোগ। রসুলের সাথে সংযোগ করে সৃষ্টিকর্তার সাথে যোগাযোগ। কারণ আল্লাহ বলেছেন যে আপনার হাত মানে আমার হাত, কারণ আল্লাহর হাত তো আমরা দেখতে পাই না, আমরা ধরতে পারি না। এজন্য আল্লাহ কার হাত ধরতে বলেছেন? রসুলের হাত। এবং বলেছেন রসুলের হাত মানেই আল্লাহর হাত। রসুলকে ভালোবাসা মানেই আল্লাহকে ভালোবাসা। রসুলকে পাইলেই আল্লাহকে পাওয়া হবে। তো সেই রসুলের সাথে সংযোগ করে আল্লাহর সাথে যোগাযোগ, মূলত রসুলের সাথে সংযোগ এবং আল্লাহর সাথে যোগাযোগ স্থাপনের নামই হচ্ছে সালাত। এই সালাতের বিস্তারিত আলোচনা আমি পরবর্তী 4 নম্বর অথবা 5 নম্বর পর্বে যেয়ে করব। কোরআনের সালাত শুধু আনুষ্ঠানিক নামাজ নয়। শুধু কেন বলবো, আসলে কোনো আনুষ্ঠানিক বিষয়ই নয়। আনুষ্ঠানিক বিষয় হচ্ছে যে রসুল বয়ান দিবেন, বর্ণনা করবেন, কিতাব সম্পর্কে বিস্তারিত বলবেন, হিকমা সম্পর্কে বিস্তারিত বলবেন, সেগুলো আপনি শুনবেন, এটাই আপনার সালাত। তো আল্লাহর সঙ্গে গভীর নিরবচ্ছিন্ন যোগাযোগ ও আত্মিক সংযোগের একটি ব্যবস্থা হিসেবে উপস্থাপিত হতে পারে। সালাত সম্পর্কে আরও বিস্তারিত অনেক বলা যায়, তো এই পর্ব বড় হয়ে যাচ্ছে। আমি আজকে আপাতত এই প্রশ্নগুলো রাখলাম যে যেই সালাত অন্যান্য নবী রসুলরা করেছেন যখন কোরআন ছিল না, তখন তারা কি দিয়ে করতেন, কিভাবে করতেন, কখন করতেন, কয়বার করতেন, কয় রাকাত করতেন। 2 হচ্ছে পশু পাখি, গাছপালা, তরুলতা, গ্রহ নক্ষত্র সকল কিছু আল্লাহর সেজদা করেন, তাসবিহ করেন, সালাত করেন। তারা কিভাবে করেন, কোন দোয়া দিয়ে করেন বা কি ভাষায় করেন। 3 হচ্ছে আল্লাহ নিজে ফেরেশতা সহ নবীর উপর সালাত করেন। দোয়া নয়, সালাত। ইউসাল্লুনা আলান নবী, নবীর উপর সালাত করেন। সেই সালাত আল্লাহ কিভাবে করেন, কি দিয়ে করেন, কোন ভাষায় করেন, কখন কখন করেন, কেমনে করেন। 4 হচ্ছে এই বজ্রধ্বনি, ফেরেশতাগণ সহ সৃষ্টির সকল কিছু আল্লাহর তাসবিহ করেন এবং সালাত করেন। তারা কিভাবে করেন, কি দিয়ে করেন, কখন করেন, কোন সময় করেন এবং কয়বার করেন। এই প্রশ্নগুলো ভাবতে থাকুন। তার পরবর্তীতে আমি প্রকৃত সালাত আসলে কি, কেমনে করতে হয়, কখন করতে হয়, নাকি সারাক্ষণই থাকতে হয়, কিভাবে সেটা সারাক্ষণ থাকে, বিস্তারিত বিষয় নিয়ে আমি পরবর্তী ভিডিওতে আসবো ইনশাল্লাহ। আজ এ পর্যন্তই। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।